গুজরাটের আহমেদাবাদে যে ভয়াবহ বিমান দুর্ঘটনার খবর আপনাদেরকে জানাচ্ছি, যেখানে 242 জনের আশঙ্কা করা হচ্ছে, ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটলো এই সম্পর্কে আরো বিস্তারিত আমরা জানবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তব। স্যার, আপনাকে নিউজ টাইমে স্বাগত। যে ঘটনা ঘটেছে সেটা কি নিছকই দুর্ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, কি মনে করছেন আপনি?
হ্যাঁ, নমস্কার। দেখুন, এই যে এয়ার ইন্ডিয়া যেটা প্লেন ক্র্যাশ আজকে আহমেদাবাদ থেকে, একটা ইন্টারন্যাশনাল রুট ছিল আপনার আহমেদাবাদ টু লন্ডন। আর যতগুলো যেরকম খবর বেরিয়েছে ওর মধ্যেই আছে কি ওরা পাইলট যে ছিল টেক অফ করার সঙ্গে সঙ্গে মেডে মেডে বলছিল, তার মানে এটা মোস্ট প্রবাবলি মেকানিক্যাল ফেলিয়ারের কথা উঠে উঠছে। কিন্তু এটা এখন খুবই তাড়াতাড়ি যে আমরা কোনো বলবো কি এটা এর মধ্যে মেকানিক্যাল ফেলিয়ার না অন্য কোনো কারণ আছে, বা যতদূর আমাদের ধারণা আছে এটা অন্যগুলো কারণ হতে পারে। কেন যে আমি বলছি আপনাকে, এইটা 1 জুনে 1 June 1920 to 2 2025 এই মাস থেকে আমরা Turkish company Tech Inc, TECHINC, Tech Inc আপনি যদি টাইপ করেন, ওই কোম্পানিকে আমরা বলেছিলাম যারা মেনটেনেন্স করতো কি তোমরা আর এখন তোমাদের সার্ভিসেস আমাদের দরকার নেই। ওদেরকে 9টা আমাদের এয়ারপোর্ট আছে যেখানে ওরা গিয়ে আমাদেরকে ওরা সার্ভিস দিত, রাইট? তার মানে ওদের তো মানুষ সব জায়গায় ছিল। আপনি জানেন একটা ইন্টারন্যাশনাল রুটে যদি একটা এয়ারক্রাফট যখন এরকম যায় তাহলে ওদের তো অনেকগুলো রকমের চেক আছে, ওর মধ্যে ক্যাটাগরি আছে, A category, B category, C category, D category. A category হলো যেটা 200 থেকে 300 ফ্লাইট হওয়ার পর ওর ফিল্টার চেক হয়, ওর একটা কোনো লিক চেক হয়, ছোট ছোট জিনিস ওরা চেক করে যাতে কোনো জায়গায় কোনো এ নেই। তো প্রত্যেকটা 200-300 করতে গেলে একটা ফ্লাইট একটা দিনে 10 থেকে 12টা, মানে প্রত্যেকটা 10 দিনের মধ্যে ওরা চেক করে, ওর সঙ্গে সঙ্গে ওদের টেকনিক্যাল ফ্লাইট আছে, পাইলট আছে, অনেকগুলো ওদের ইনস্ট্রুমেন্ট কন্ট্রোল আছে, ওরা সব দেখে এরা তখন এটা ফ্লাইট করে। তারপর যখন ওকে হয় তখনই ওরা এরকম ফ্লাইট নিয়ে নেয় ইন্টারন্যাশনাল ফ্লাইটে, লং রেঞ্জ, লং হল। আর মনে রাখবেন এই লং রেঞ্জ এটা যেটা আছে ইন্টারন্যাশনাল ফ্লাইট, এর মধ্যে কিন্তু ইন্ধন যেটা বলি আমরা, যে এভিয়েশন টারবাইন ফিউল ATF যেটা আমরা বলি, ওটা ফুললি লোডেড থাকে। কেন যে অনেক লম্বা, এদের হয়তো মাঝখানে এক জায়গায় ব্রেক করার পরই লন্ডনে ওরা পৌঁছে যায়, রাইট? তো এইটা যখন আমরা প্রিলিমিনারি ভাবে বলতে পারি, এই অপারেশন সিন্দুরের পর এই টার্কিশ কোম্পানি যেটা আপনার ছিল, যেটা ওদের মেনটেন্যান্স করতো, ওদেরকে ওয়ার্নিং দেওয়া হলো, ওদেরকে সরিয়ে দেওয়া হলো, ওদেরকে জব কন্ট্রাক্ট শেষ করা হলো। তাই এর ফলো আপে যদি এরকম একটা ইনসিডেন্ট হয়ে যায় তাহলে নিশ্চয়ই আমাদের একটা তো আছে, একটা সেন্স বলছে, সেন্স আমি বলছি এখন অনলি সেন্স তো বলছে যে এই মেনটেন্যান্সের মধ্যে কোনো একটা সাবোটাজ হতে পারে। যেই অ্যাঙ্গেলটা আমার মনে হয় পুরো বিশ্বাস আছে যে আমাদের এভিয়েশনের একটা অ্যাক্সিডেন্ট ইয়ে আছে, ইনভেস্টিগেশন টিম আছে, ওরা এটা ইনভেস্টিগেট করবে। আর নিশ্চয়ই ওটা ব্ল্যাক বক্স তো হয়তো এখন পাওয়া যাবে, ওটা ওখানে পাওয়ার পরই ওরা এটা কনফার্ম করতে পারবে, রাইট? তো এটা একটা অর্ডিনারি জিনিস আমার মনে হয় না। এর মধ্যে শুধু শুধু মেকানিক্যাল ফেলিয়ারও আমরা বলতে পারছি না, আর সাবাটাজ কতগুলো আছে এটা আমরা নিশ্চয়ই আমরা ডিমান্ড করব, দাবি জানাবো যে আছে। আর সঙ্গে সঙ্গে আমরা এও দাবি জানাবো যে আমাদের যে এই যে টার্কিশ কোম্পানি যে এতদিন আমাদের কাছে মেনটেন্যান্সে কাজ করতো ইন্ডিগোতে বা এয়ার ইন্ডিয়াতে, ওদের যত শীঘ্রই হোক ওদেরকে দেশ থেকে বের করে দেওয়া উচিত। আর ওর জায়গা খুব কম্পিটেন্ট, হয়তো কিছু আমাদেরকে ফ্লাইট কম করতে হবে, কিন্তু ওই ফ্লাইটটা যে মেনটেন্যান্স আছে, যে টেকনিক্যাল আছে, আমাদের লোক থেকে অন্য একটা কোম্পানি, আমাদের দেশে যদি कोई কোম্পানি অনেক ভালো, ওদের থেকে নিয়ে আমরা এটা মেনটেন্যান্সটা করলে এরকম ইনসিডেন্ট হবে না। আজকে যে দুর্ঘটনা হয়েছে খুব দুঃখনীয়, because ওখানে আপনার আপনার কি নাম গুজরাটের একটা এক্স চিফ মিনিস্টার রূপানী সাহেব ওই ফ্লাইটে ছিলেন, আর উনি 2-3 দিন আগে ওনার ছবি বেরিয়েছিল একটা ফ্লাইটে একদিন।
স্যার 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 যদি কোন পর্যায়ে তদন্ত হলে সঠিক তথ্য সামনে আসবে?
দেখুন, এটা তো প্রথম প্রিলিমিনারি, ওরা তো ব্ল্যাক বক্স বা ব্ল্যাক বক্সটাকে খুঁজে বের করবে, রাইট? ওই ব্ল্যাক বক্স খুঁজে বের করলেই ওরা সবকিছু জানতে পারবে কি ওখানে হলোটা কি, কেন যে পাইলট যিনি আছেন কেন উড়ান ভরার সঙ্গে সঙ্গে উনি দেখুন এত জিনিস হারিয়ে ফেলেছেন, বেশি সময় হয়নি তো, রাইট? তো উইদিন মিনিটস এটা হয়েছে, রাইট? উইদিন ফিউ মিনিটস এটা হয়েছে। তাহলে ওরা নিশ্চয়ই কোনো না কোনো ইনস্ট্রাকশন পাইলট নিশ্চয়ই যে কোন ইনস্ট্রুমেন্ট ফেল হয়েছে বা অন্য কোনো জিনিস উনি এক্সপিরিয়েন্স করেছেন, আর ওর আগে কারা কারা টেকনিশিয়ান ছিল যারা ওই আহমেদাবাদ আপনার এয়ারপোর্টে, ওরা কারা কারা ওই অ্যাক্সেস ছিল, আমাদের এই টেকনিক্যাল অ্যাক্সেস ছিল এই আমাদের পাইলট আপনাদের বিমানের সঙ্গে, তারপর ওরা কিরকমের ফিউল নিয়েছে, কোথায় একটা যে কোনো ছোট ছোট জিনিস কোনো কারণ হতে পারে, অনেকগুলো কারণ হতে পারে। তো ওই কারণটা এখন তাড়াতাড়ি শীঘ্রই আমরা জানতে পারবো। নিশ্চয়ই যতগুলো আহমেদাবাদে যারা এদের অ্যাক্সেস করেছে ওর একটা লগ বুক আছে, ওখানে সিসিটিভি আছে, যেখানে মিনিট টু মিনিট কি সেকেন্ড টু সেকেন্ড অ্যাক্টিভিটিস গুলো চেক হয়, because এয়ারক্রাফটের কাছে যাওয়া তো সবার জন্য সম্ভব নয়। যদি ট্যাক্সি করে রাত্রিবেলা থাকে বা অন্য কোনো জায়গায় ওকে রাখা হয় কোনো যদি এয়ারপোর্টে, ওখানে ওটা সিসিটিভির ভিতরে থাকে।
স্যার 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 এছাড়াও যা জানা যাচ্ছে যে দুজন পাইলট ছিলেন, কো পাইলট সঙ্গে ছিলেন, তাদের 9000 ঘন্টা ফ্লাই করার অভিজ্ঞতা রয়েছে, তারপরেও কেন এই ধরনের ঘটনা ঘটলো?
কারেক্ট, এটাই। ওর পরে তো not only 9,000 তো হতেই পারে, সঙ্গে সঙ্গে ওরা তো মেডে মেডেও বলেছে। মেডে মানে ওরা এটিসি সঙ্গে একটা কমিউনিকেট করে, যেরকম মিডিয়া রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি ওরা বলেছে মেডে মেডে মানে আমরা আমাদের বিমানের মধ্যে কিছু অঘটিত হয়ে গেছে যেটা ওরা এক্সপেক্ট করেনি। আপনিও জানেন কি যখন ফ্লাইট টেক অফ হচ্ছে, একটা লং ইন্টারন্যাশনাল রুটে ফ্লাইট টেক অফ হচ্ছে, নিশ্চয়ই যে পাইলট গুলো ছিল ওরা আগেই ওরা পুরো জিনিস টেস্ট করে দেখেছে, প্রত্যেকগুলো সিস্টেম চেক করে দেখেছে, তখনই তো ওরা ফ্লাইটে বসেছে। ইভেন পাইলট যারা আছেন ওদের উপরেও একটা চেক হয় কি গত রাত্রে ওরা ঘুম করেছে কি না, ওরা কোনো লিকার আন্ডার ইনফ্লুয়েন্স তো নেই, ওরা কোনো ড্রাগস তো নেই, এরকম অনেকগুলো চেক আছে। তো এই চেকটা আমি জানি এটা খুব শক্ত জিনিস আছে, এর মধ্যে কোনো গাফলতি নেই। তাহলে এটা ব্ল্যাক বক্সের এক্সামিনেশনের পরই আমরা কিছু বলতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম প্রতিরক্ষা বিশেষজ্ঞ আর কে শ্রীবাস্তবের সঙ্গে।